আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার যে পোষা পাখি আছে, যেমন হাঁস মুরগি, তারপর হচ্ছে এরকম পাখি ককাটেল, বাজরিকর, লাভবার্ড, ফিন্চ পাখি এবং অন্যান্য যত পাখি রয়েছে, কবুতর থেকে শুরু করে আপনি গরু ছাগলেরও এই চিকিৎসাটা করাতে পারেন। সেটা হচ্ছে যদি এদের চোখে কোনোরূপ সমস্যা হয় সেটা সমাধান কোন ওষুধ দিয়ে করতে পারবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটা কথা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো ভিডিওর মেইন টপিকে চলে যাচ্ছি। আমার মূলত এখানে ককাটেল পাখি রয়েছে। তো এখান থেকে একটা পাখি, যে এই পাখিটার আমি হঠাৎ করে দেখতে পেলাম যে এর চোখটা লাল হয়ে আছে এবং একটা চোখ থেকে পানি পড়ছে এবং সে চোখটাকে বন্ধ করে রাখছে। তো এর কারণ হতে পারে চোখে ইনফেকশন বা চোখ ওঠা বা অন্য কোনো সমস্যা হতে পারে। তো এই সমস্যাটা হলে আপনারা যে ঔষধটা দিবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে পাখিটাকে ধরে দেখাই। তো যেই পাখিটার চোখে সমস্যা ছিল এটা হচ্ছে সেই পাখি। তো এই পাখিটার চোখে সমস্যা হওয়ার পর আমি এই যে এই ড্রপটা, এটার নাম এবং এটার ব্যবহারের যে নিয়মটা সেটা পরে বলছি। এই ওষুধটা আমি এর চোখে প্রতিদিন আমি ইউজ করেছি এবং আজকে প্রায় 7 থেকে 8 দিন হলো। এই পাখিটার অবস্থা দেখুন এখন অনেক ভালো। আমি আপনাদেরকে আগে এই পাখিটার যে পূর্বের অবস্থা ছিল সেটার কিছুটা দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে পাখিটার চোখ লাল হয়ে আছে। এটা মূলত আমার ড্রপ দেওয়ার 2 থেকে 3 দিন পরের ভিডিও, এর আগে আরো খারাপ ছিল। তো এখন দেখুন আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন চোখটা অনেকটাই সুস্থ হয়ে গেছে, ধরতে গেলে প্রায় পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তো আপনার যে পোষা পাখি আছে, আমি আগে বলেছি হাঁস, মুরগি, কবুতর, তারপর যে কোনো পাখি, যদি এরকম চোখের কোনো সমস্যা হয় আপনি এই যে এই ড্রপটা ইউজ করতে পারেন। এটার নাম হচ্ছে সিভোডেক্স ভ্যাট। এই যে এই ড্রপটা আমি আপনাদেরকে আরো ভালো মতো দেখাচ্ছি। এর যে ঔষধটার যে খোলটা রয়েছে সেটা হচ্ছে এটা সিভোডেক্স ভ্যাট। দেখুন এটা হচ্ছে পশু পাখির জীবাণুমুক্ত চোখের ড্রপস। এটা আপনারা খোলার 1 মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এটা ব্যবহারের নিয়মটা আমি আপনাদেরকে দেখাই। আমি এই পাখিটাকে প্রতিদিন সকালে একবার এবং রাতে একবার ধরে এক ফোঁটা করে দেখুন এই এক ফোঁটা করে এই চোখে দিলাম এবং এই চোখে দেব। এই যে দুই চোখে দেওয়া শেষ আমার। এইভাবে প্রতিদিন এক ফোঁটা করে আমি দুইবার করে দিয়েছি এবং মাশাআল্লাহ আজকে প্রায় 7 থেকে 8 দিন হলো পাখিটা সুস্থ হয়ে গেছে। এখন আমি একে এইখানে ছেড়ে দেব। মূলত আমি এই খাঁচায় এই মাদি পাখিগুলোকে রেস্টে রেখেছি, যেহেতু এটা সমস্যা ছিল তাই এটাকে আমি এক্সট্রা একটা খাঁচায় কিছুদিন রেখে সুস্থ করে এখানে রেখেছি। তো যাদের পাখিদের এরকম চোখের কোনো সমস্যা হবে আপনারা এই ড্রপটি ব্যবহার করতে পারেন। আমি এটা একজন পরামর্শকের কাছ থেকে জেনে তারপর ইউজ করেছি এবং আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পেয়েছি এবং এরপর আমি আপনাদের সাথে শেয়ার করছি ব্যাপারটা। তো আপনারা এটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, এটার কোনো সমস্যা আমি দেখিনি। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তার আগে সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।